প্রেম টেমের ব্যাপার নেই কোনো, দেখা তো দূরে থাক, সেরকম কথাও হয়নি কখনো। তবু তুমি হেসে কোনো পুরুষের পাশে দাঁড়ালে আমার পিত্তি জ্বলে কেন? এরই মাঝে আমি ভেঙে ফেলেছি আমার সংসার বাতাসে বহুবার, শীতে ঝরে পড়া পাতার মতন শব্দ হয়নি কোনো। তুমি যেহেতু রমণী, চোখে আগুন আছে ভালো, একদিন তোমারও সংসার হবে, হয়তো প্রথম প্রথম বেশ কিছুদিন যাবেও ভালো। ধরো কোনো একদিন তোমার সংসার ভেঙে গেল, তুমি কি আমাকে যে কোনো অজুহাতে তখন খবর দিতে পারো? শহরের কোনো নির্জন কফি শপে মকাচিনো ঠান্ডা হতে হতে অনেকক্ষণ দুজন নিশ্চুপ থেকে এরপর না হয় তোমার সংসার ভাঙার গল্প শোনা গেল। অন্তত অন্তত সেই উসিলায় তোমাকে একটু তো কাছে পাওয়া হলো, একটু কাছে পাওয়া হলো।